এই লো স্পিড দিলাম, এটা হচ্ছে লো স্পিড, এটা হচ্ছে মিডিয়াম স্পিড, এই যে হাই স্পিড, পুরো ডানাটা মেলে যাবে।
হুম,
দেখেন এখন মনে হচ্ছে যে এটা একটা ফ্যান।
দেখতে পাচ্ছেন চমৎকার। আর এক ফোঁটা সাউন্ড নাই। এই ফ্যানের কোনো নাম আছে কি?
হ্যাঁ অবশ্যই নাম আছে ভাই, এর নাম হচ্ছে হলো মায়াবী।
কি নাম?
আর এই মায়াবী ফ্যানের ভিডিও যারাই দেখবে এই ফ্যানের মায়ের জালে তারা ফেসে যাবে।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি, কিন্তু ফ্যানগুলো আসলে আমি কোথাও দেখি না, আপনি কোথা থেকে নিয়ে আসেন এগুলা?
আসলে ভাই এগুলো আমরা নিজেরাই ইনপুট করে আনি এবং অ্যাক্টিভ কিছু আনি যাতে আমাদের ভিডিওগুলা বা আমাদের মালগুলা যাতে সবাই দেখে এবং সবার নজরে পড়ে, ঠিক এরকম কিছু আমরা সবসময় দিয়ে থাকি।
হুম, মানে চমৎকার। এই ফ্যানের কোনো নাম আছে কি?
হ্যাঁ অবশ্যই নাম আছে ভাই, এর নাম হচ্ছে হলো মায়াবী।
কি নাম?
আর এই মায়াবী ফ্যানের ভিডিও যারাই দেখবে এই ফ্যানের মায়ের জালে তারা ফেসে যাবে।
তাই নাকি?
জি ভাই,
আচ্ছা দেখবো অবশ্যই, অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চিস্তি ট্রেডার্স, আটশো উনিশ ঢাকা নিউ সুপার মার্কেট, আপনার পোস্ট অফিস সংলগ্ন। এখানে তিনটা নাম্বার আছে, তিনটে আমার বিকাশ নাম্বার, তিনটা ইমো নাম্বার। আর আমাদের শপে যদি আসতে যায় একদম সহজ পদ্ধতি, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে এসে আমাদেরকে ফোন দিলেই আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, এটা তো নাম্বার অ্যাড্রেস আমিও দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। কিভাবে শুরু করতে যাচ্ছেন এই ফ্যান?
প্রথমে আমি শুরু করব, আমরা যে ফ্যানটা দেখাচ্ছি যে মায়াবী ফ্যানটা, এর প্রথম বডিটা আমি দেখাবো। বডিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, আর পাখাগুলো হচ্ছে ফাইবারের পাখা।
হুম, ফাইবার পাখা, হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পাখাগুলো হচ্ছে আপনার আটটা পাখা।
আটটা পাখা।
হ্যাঁ, আমরা অনেকে তিন পাখা, চার পাখা, পাঁচ পাখা ফ্যান পর্যন্ত ব্যবহার করে থাকি, কিন্তু আমরা এবার নিয়ে আসলাম আট পাতার ফ্যান।
হুম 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 হুম
আর এই যে আপনারা দেখতেছেন এই অবস্থায় কিন্তু কেউ বুঝবে না যে এটা ফ্যান।
রাইট, এটা বোঝাই যাচ্ছে না এটা যে ফ্যান।
হ্যাঁ, যখন হ্যাঁ যখন আমরা ফ্যানটা অন করে দিবেন তখন ডানাগুলো এরকম মেলে যাবে, অটো মেলে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না।
আমি তো ভাবছিলাম যে ঝাড়বাতি, তখন বোঝা যাবে, অটো মিলে যাবে। আচ্ছা,
শুধু আপনি এই রিমোট দিয়ে, এই রিমোটের দ্বারা আপনি ফ্যানটা অন অফ করতে পারবেন, লাইটটা আপনি অন অফ রাখতে পারবেন।
হ্যাঁ,
প্লাস এটার মধ্যে আপনার রেগুলেটর লাগবে না, রেগুলেটর রিমোটে দেওয়া আছে।
Okay fine, রাইট,
আর এখানে টাইম সেট আপ দেওয়া আছে। আপনি যদি অনেক সময় দেখা গেছে আমাদের একটা মৌসুম আসে যে রাতে দুটার পরে তিনটার পরে শীত শীত ভাব লাগে, তখন ফ্যানের প্রয়োজন নাই, ওই ক্ষেত্রে আপনি টাইম সেট করে দিতে পারবেন, অফ হয়ে যাবে তিন ঘন্টা, হ্যাঁ চারটার পরে আটটা পর্যন্ত, আট ঘন্টা পর্যন্ত আপনি টাইম সেট করতে পারবেন, ঠিক আছে।
হুম, রাইট, হুম, দুই ঘন্টা পরে অফ হয়ে যাবে বা রাত দুইটার পরে অফ হয়ে যাবে। ওকে, হ্যাঁ, তো এটা, হ্যাঁ,
আর আমরা এখন একটু ফ্যানটা চালিয়ে দেখাবো।
আচ্ছা একটু স্টার্ট দিয়ে দেখেন।
এই দেখেন, এখানে আমি প্রথমে হচ্ছে অন করলাম, এই লো স্পিড দিলাম, এটা হচ্ছে লো স্পিড, এই দেখেন।
এই দেখেন লো স্পিড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে মিডিয়াম স্পিড।
হুম
আর যখন আমি হাই স্পিড দিব, এই যে হাই স্পিড, পুরো ডানাটা মেলে যাবে, দেখেন একদম সমান হয়ে যাবে।
হুম হুম হুম, চমৎকার, ওয়াও, একদম সূর্যমুখী ফুলের মতো দেখতে পাচ্ছেন ফ্যান।
হ্যাঁ এখন মনে হচ্ছে, হ্যাঁ এখন মনে হচ্ছে যে এটা একটা ফ্যান, হ্যাঁ
আসলেই চমৎকার, আর এক ফোঁটা সাউন্ড নাই, ফ্যানটা যে চলতেছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট সাউন্ডলেস। আর এটা হচ্ছে রোলার মোটর। আপনি অনেক ফ্যান ব্যবহার করেন, যখন রাত্রিটা নিশি হয়ে যায় তখন ফ্যানের শব্দে আপনার ঘুমের সমস্যা হয়ে দাঁড়ায়।
রাইট,
আপনি এই ফ্যানগুলো ব্যবহার করলে আপনার কখনো ঘুমের সমস্যা হবে না এবং হান্ড্রেড পার্সেন্ট কোনো শব্দ পাবেন না।
হুম হুম, রাইট, ওকে, বুঝতে পারছি।
জি
এখন কথা ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি এটার?
হ্যাঁ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমরা বলে দিচ্ছি, এটা ওয়ারেন্টি দিচ্ছি আমরা বারো বছর, এক যুগ।
হুম
এক যুগ বারো বছরের মধ্যে যদি আপনার ফ্যানটা কোনো সমস্যা হয় তাহলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব।
আচ্ছা,
আর এটার যে মোটরটা ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এই মোটরের গ্যারান্টি পাবেন পাঁচ বছর।
হুম
পাঁচ বছরের মধ্যে যদি আপনার মোটরটা পুড়ে যায় আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব।
হুম চেঞ্জ করে দিবেন।
জি,
ওকে, বুঝতে পেরেছি। এখন কথা হলো এই ফ্যানগুলো আসলে কারা নেয়?
এটা আসলে দেখা গেছে আমাদের দেশের অনেক প্রশাসনের লোকেরা আছে বা আপনার আপনার এমপি মন্ত্রীরা আছে, প্লাস যারা একটু উচ্চ বিলাসিতা বা যারা একটু ধনী ব্যক্তি তারাও নেয়, এবং অনেক শৌখিন মানুষ যারা আছে তারাই ব্যবহার করে। অনেকের আছে টাকা কম কিন্তু শখ বেশি, ওনারাও ফ্যানগুলো নিতেছে।
হুম মানে কোটি টাকার বাড়ির মধ্যে আমার একটা ফ্যান রাখলে তো বাড়ির লুক চেঞ্জ হবে।
হ্যাঁ, আপনি ধরেন অনেক প্রবাসী ভাই আছে যে ওনারা দেড় কোটি দুই কোটি তিন কোটি টাকা খরচ করে বাড়ি করে, কিন্তু বাড়ির সিলিং এ কিন্তু ডেকোরেশনও করে।
হুম হুম হুম
ঠিক সেই ডেকোরেশনের মধ্যে আপনি এরকম একটা ফ্যান যখন ঝুলাবেন অটোমেটিক আপনার ডেকোরেশন এবং বাড়ির অটোমেটিক সৌন্দর্যটা বেড়ে যাবে।
রাইট, ওকে, বুঝতে পারি। এবার প্রাইসটা বলেন।
এটা আমরা ধরেন অনেকেই ভাববেন যে ভাই আট পাতার ফ্যান, সাউন্ডলেস ফ্যান প্লাস ঝাড়বাতি আছে। আপনি নর্মাল একটা ঝাড়বাতিও যদি কিনতে যান আপনার বিশ থেকে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লেগে যায়।
হুম
যে আমরা ঝাড়বাতি প্লাস ফ্যান যেহেতু দিচ্ছি, এটার মূল্য দিচ্ছি একদম পাইকারি মূল্য আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ফিক্সড, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, ফিক্স না, আমাদের কোনো দামাদামি হবে না। কারণ হচ্ছে আমরা সব সময় একটা মূল্য দিয়ে থাকি যাতে সবাই কিনতে পারে এবং সবারই পছন্দ মতো হইতে পারে।
রাইট, ওকে, তো আজকে তো এই পর্যন্তই।
আজকে পর্যন্ত।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নিতে যাচ্ছেন উনি একদম বিস্তারিত ভেঙে চুরে কথা বুঝাই দিছে, তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জাহিদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।